আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান এলেই আমরা সবাই রোজা রাখি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমি যে রোজাটা রাখছি সেটা কি সত্যি সঠিক নিয়তে হচ্ছে? অনেক মানুষ রোজা রাখেন, কিন্তু নিয়ত আর নিয়ম ঠিক না জানার কারণে রোজার পূর্ণ সওয়াব থেকে বঞ্চিত হয়ে যান। আজকে খুব সহজ ভাষায় রোজা রাখার সঠিক নিয়ত ও নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আসি নিয়তের কথায়। নিয়ত মানে মুখে কিছু বলা না, নিয়ত মানে মনের ভেতরের দৃঢ় সিদ্ধান্ত। রাতে বা সাহারির সময় মনে মনে এই সিদ্ধান্ত নেওয়াই যথেষ্ট যে আমি আগামীকাল আল্লাহর সন্তুষ্টির জন্য রমজানের ফরজ রোজা রাখব। এই ইচ্ছাটাই হল নিয়ত। অনেকে মনে করেন নিয়তের দোয়া মুখে না বললে রোজা হবে না। এই ধারণাটা ঠিক নয়। তবে যারা দোয়া পড়তে চান তারা এই দোয়াটা পড়তে পারেন: নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রামাদানা ফরদাল্লিল্লাহি তাআলা। এর অর্থ হল, আমি আগামীকাল আল্লাহর সন্তুষ্টির জন্য রমজানের ফরজ রোজা রাখার নিয়ত করলাম। মনে রাখবেন, এই দোয়া পড়া ফরজ না, নিয়ত করাটাই আসল। এবার আসি নিয়ত করার সময় নিয়ে। রমজানের ফরজ রোজার নিয়ত করা যায় রাতে, সাহারির সময়, এমনকি ফজরের আগ পর্যন্ত। কিন্তু ফজরের নামাজের সময় হয়ে গেলে সেই দিনের জন্য নতুন করে নিয়ত করলে রোজা হবে না। এখন জেনে নিই রোজা রাখার সঠিক নিয়মগুলো। সাহারি খাওয়া সুন্নাত। সাহারি না খেলেও রোজা হবে, কিন্তু সাহারিতে বরকত রয়েছে। ফজরের আজান হওয়ার আগেই খাওয়া পান করা বন্ধ করতে হবে। ফজর থেকে মাগরিব পর্যন্ত ইচ্ছাকৃতভাবে খাওয়া পান করা এবং স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। এগুলোই রোজার মূল শর্ত। কিন্তু কিছু ভুল আছে যেগুলো অনেকেই না জেনে করে ফেলেন, যেমন ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা, ধূমপান করা, ইচ্ছা করে বমি করা। এসব কারণে রোজা নষ্ট হয়ে যায় এবং পরে কাজা বা কাফফারা দিতে হয়। কিন্তু একটা কথা খুব গুরুত্বপূর্ণ, রোজা মানে শুধু না খাওয়া না, রোজা মানে নিজের চরিত্রকে সংযত করা। মিথ্যা কথা, গীবত, খারাপ কথা, রাগ, এসব থেকেও নিজেকে বাঁচাতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ ছাড়ে না, আল্লাহর তার না খাওয়া পান করা থেকে কোনো প্রয়োজন নেই। তাই এই রমজানে আমরা যেন শুধু শরীর না, আমাদের মনকেও রোজা রাখাই। এই রমজানটা যেন অভ্যাসের রোজা না হয়ে আল্লাহকে খুশি করার রোজা হয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবার রোজা কবুল করেন। আমিন।